ছোট বোনের আবদারে আজকে চিকেন উইংস বানাচ্ছি। আমার হাতের চিকেন উইংস দেখলে কিন্তু বোঝার উপায় নাই এটা রেস্টুরেন্ট থেকে কিনে আনা নাকি বাড়িতে বানানো। অনেকদিন তোমাদের সাথে রেসিপিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম বোনের পছন্দের ডিশটা আজকে নিজ হাতে বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি। 1 কেজি চিকেন উইংস কিনে আনছি, 250 টাকা নিছে। 1 কেজিতে প্রায় 13-14টা পাখনা আছে এখানে। রেস্টুরেন্টে তো 5-6 পিসের দামই নিয়ে নেয় 300-400 টাকা। আর এই উইংস গুলো কিন্তু একদম বড় বড়ই আমি রাখবো, আর হাতের এই সাইড থেকে ছোট্ট একটা লেগ পিসের মতো বের হয়, এগুলোকেও আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। এগুলো ফ্রিজে রেখে পরে ফ্রাই করে খাবো। যাই হোক, বড় বড় করে উইংস গুলো রেখে দিছি। এগুলো সুন্দর করে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। সবগুলো উইংসই আমি সুন্দর করে আজকে রান্না করব, কারণ আমার হাজবেন্ডও এটা খেতে অনেক পছন্দ করে আর আমার বোনেরও অনেক পছন্দের। যাই হোক, এদিকে আমি পাখনাগুলোর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মানে গুঁড়া মশলাগুলো দিলাম। দেন অল্প একটু আদা রসুন বাটা আর সয়া সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কয়েকটা মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। লেবু বাড়িতে নাই, লেবুর রস অ্যাড করলেও হয়। আমি যখনই এটা ওইটা রান্না করি তখন আমার বোনকে পাশেই রাখি, যাতে আমার দেখা দেখি ওইও শিখতে পারে। যাই হোক, এগুলোকে আমি ম্যারিনেট করতে রেখে দিলাম। আর তারপর একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, গুঁড়া মশলা, আর সুন্দর করে ময়দার সাথে মিক্স করে নিলাম। এদিকে চুলায় একটা প্যান দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। মশলা মাখানো মাংসগুলো সুন্দরভাবে ময়দার মধ্যে কোট করে নিয়েছি আর ঝেড়ে ঝেড়ে এখন দিয়ে দিব ডিরেক্ট তেলে। জাস্ট উইংস গুলোকে আমি সুন্দরভাবে ডিপ ফ্রাই করে নিব। এই চিকেন উইংসটা বানানোর প্রসেস কিন্তু খুব একটা হার্ড না, খুবই ইজি, তবে খেতে অনেক মজা। আমার বোনকে ডেকে আনলাম রান্নাঘরে, বললাম তুই একটু ভাজ, দুই বোনে একসাথে কাজ কমপ্লিট করি। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে আমি তুলে নিচ্ছি। চিকেন ভাজা কমপ্লিট, আমাদের মেন কাজটাই শেষ। রান্না কমপ্লিট হওয়ার আর ওয়েট করতে পারতেছে না আমার হাজবেন্ড, এইভাবেই খাওয়া শুরু করে দিছে সে। ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও, লম্বা হতে চাও, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। কম্বোতে থাকবে হাইট ডেভেলপ সাপ্লিমেন্ট আর height growth plus supplement. BSTI কর্তৃক অনুমোদিত হওয়ায় এটাতে কিন্তু কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করে, হাড়ের শক্তি বৃদ্ধি করে। এগুলো তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, চিকেন উইংস গুলো আমি সুন্দরভাবে ভেজে তুলে নিলাম। আর এদিকে রসুন কুচি আর কাঁচামরিচ কুচি করে নিলাম। আর তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প খানিকটা তেল দিলাম কড়াইয়ে, এটার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো সামান্য ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো সস, অল্প চিলি সসও অ্যাড করলাম, চাইলে এটা স্কিপ করা যাবে। তারপর দিলাম অনেকটা চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু দিতেই হবে, ঝাল বেশি খেতে চাইলে চিলি ফ্লেক্স বেশি দিতে হবে। লো হিটে মিক্স করে সসটা বানিয়ে নিচ্ছি। অল্প একটু সয়া সস দিলাম, এটাও চাইলে স্কিপ করা যাবে। আর সবার শেষে দিয়ে দিলাম খানিকটা চিনি। চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে। আর চিনি দেওয়ার পর সুন্দর করে সসটা মিক্স করে ভেজে রাখা উইংস গুলো দিয়ে দিলাম কড়াইয়ে। এখন জাস্ট আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। কালারটাই তো খুবই সুন্দর আসছে আর স্মেলটাও দারুণ আসতেছে। আলতো হাতে সুন্দরভাবে আমি উল্টে পাল্টে প্রত্যেকটা উইংস এর গায়ে সস মাখিয়ে নিচ্ছি, মানে ভালো করে মিক্স করে নিচ্ছি আর কি। এখনই দেখতে কি লোভনীয় লাগতেছে, তাই না?
রেস্টুরেন্টের উইংসগুলো কিন্তু সাইজ এত বড় বড় হয়ও না, তারা অর্ধেক করে এটাকে। তবে বাড়িতে বানানো এই উইংসগুলো অনেক মজা হয়, তোমরা চাইলে একদিন বাসায় ট্রাই করে দেখতে পারো। আমার উইংস রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার ওপর থেকে খানিকটা সাদা তেল ছড়িয়ে দিচ্ছি, রেস্টুরেন্টে যেভাবে থাকে। আর এটাকে আরেকটু স্পাইসি করার জন্য ওপর থেকে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দেখতে কেমন হয়েছে এবার তোমরাই বলো। আমার তো মনে হচ্ছে একদম রেস্টুরেন্টের মতোই পারফেক্ট হয়েছে। তবে আমার হাজব্যান্ড আর আমার বোন বলে আমার হাতের উইংস নাকি রেস্টুরেন্টের চেয়েও মজা হয়। এখন তোমরা এই স্টাইলে বাসায় বানিয়ে দেখতে পারো আসলেই কেমন হয়। উইংস অ্যাভেলেবেল না থাকলে চিকেনের অন্য কোনো পিস দিয়েও ট্রাই করে দেখতে পারো, কাছাকাছি টেস্ট পাবা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।